লেক চৌমুহনী বাজারটিকেও উন্নত মানের বাজারে পরিণত করা হবে, তার জন্য বেশ কয়েক দফা বাজারের ব্যবসায়ীদের সাথে কথা বলেন মেয়র দীপক মজুমদার। বাজারের ব্যবসায়ীদের সহযোগিতা করার আহ্বান জানান। বিশেষ করে লেক চৌমুহনী বাজারের পিছনের দিকের বাঁধের পাড়ে যে সকল ব্যবসায়ী অবৈধভাবে অস্থায়ী ও স্থায়ী ঘর নির্মাণ করে ব্যবসা করে আসছিলেন, তাদেরকে তাদের দোকানপাট ভেঙে ফেলার জন্য বলা হয়, কিন্তু তারপরেও তারা তাদের দোকানপাট ভাঙছিলেন না। অবশেষে বৃহস্পতিবার ভোরে পুর নিগম থেকে এই সকল দোকানপাট ভেঙে ফেলা হয় ড্রজার দিয়ে। এতে ক্ষতিগ্রস্ত হয় শতাধিক ক্ষুদ্র ব্যবসায়ী। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের মাথায় হাত। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা জানান, তাদেরকে ব্যবসা করার জন্য বিকল্প ব্যবস্থা করে দেওয়া হোক।
মানে বিশেষ কথা, আমরা তো অ্যাকচুয়ালি সরকারি জায়গাতে থাকি, কিন্তু বিকল্প না নিয়ে সেটা ভাঙিয়ে লাইছে আর কি। আমরা একটা বিকল্প করতো, বিকল্প করে সেটা সুন্দর জায়গা দিত, তাহলে তো আমরা কিছুটা রক্ষা পাইতাম। ঠিক আছে, তারা ওয়ার্নিং দিছে, ঠিক আছে, ওয়ার্নিং এর ভিতরে দিছে যে আমরা বিকল্প করছে না। হ্যাঁ, আমরা কি করে থাম, ছোটো বাচ্চা আছে, আমরা ফ্যামিলি আছে একটা, আমরা দুইজন তিনজন দোকানদারি করি, পাঁচ ছজন রে চালাই, এই আর কি। আর কিতা করুন কোন।
অভিযান শেষে পরিদর্শনে যান মেয়র দীপক মজুমদার। মেয়র দীপক মজুমদার বলেন, আগরতলা শহরে প্রতিটি বাজারকে উন্নত বাজারে পরিণত করার উদ্যোগ নেওয়া হয়েছে। সে মোতাবেক লেক চৌমুহনী বাজারকে উন্নত বাজারে পরিণত করা হবে। উচ্ছেদ অভিযানের ফলে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে পরবর্তী সময় ব্যবসা করার সুযোগ করে দেওয়ার চেষ্টা করা হবে বলে জানান তিনি।
বাজারের এই উন্নয়নে আমি বাজার কমিশনে যারা আছেন এবং এই এলাকাবাসী তাদের সঙ্গে কথা বলে সার্বিকভাবে বাজারটা আমরা নতুনভাবে সাজানোর চেষ্টা করব এবং আগামী দিনে যাতে এইভাবে অবৈধভাবে এই সরকারি জায়গা দখল করে কেউ ব্যবসা না করেন সেদিকেও লক্ষ্য রাখার জন্য বলবো। এবং আমাদের সরকার এবং আগরতলা পৌর নিগম আমরা কিন্তু এদিকে লক্ষ্য রেখে সে ব্যবস্থা গ্রহণ করবো। তো আজকে এটা করেছি। তো আমি বলবো যারা এখানে ব্যবসায়ীরা ছিলেন, ব্যবসায়ী বন্ধুরা ছিলেন, তারা দীর্ঘদিন ধরে এখানে তাদের জীবন জীবিকা এই ব্যবসার উপর চলতো, সংসার চলতো। আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর মানিক সাহা নেতৃত্বের সরকার, আমরা খুব মানবিক। উনিও মুখ্যমন্ত্রী সমস্ত সময় আগরতলা শহরের উন্নয়ন, রাজ্যের উন্নয়নের সঙ্গে আগরতলা শহরের উন্নয়নও উনি আমাদেরকে পরামর্শ দেন, নির্দেশ দেন। তো আমরা বলবো যে যারা ক্ষতিগ্রস্ত বা অবৈধ ব্যবসা করতেন অনৈতিকভাবে, তবুও তাদের মানবিক দৃষ্টিকোণ দেখে আমরা পরবর্তী সময় যাতে তাদেরকে ব্যবসা করার সুযোগ দেওয়া যায় আইনসম্মতভাবে, সেদিকে আমরা লক্ষ্য রেখে কাজ শুরু করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.